আলাইকুম। আপনারা বাহিরে যে ছেলেটির পাওটি দেখতেছেন এটা কিন্তু একটা চোর এবং সে একটি সংঘবদ্ধ চক্রের একটি লোক। এত টেকনিক, এত প্ল্যান খাটিয়ে এসে আমাদের শ্রদ্ধেয় শের আলী কাকার বাড়ি থেকে প্রায় দশ হাজার টাকা মূল্যের একটি সেফটি ট্যাঙ্কির ঢাকনা সে নিমেষেই তুলে নিয়ে গেল। সেটা আপনাদেরকে দেখাবো। এটা প্ল্যান করতেছে ছেলেটা কিভাবে আসবে, যেহেতু বাহিরে একটি ক্যামেরা আছে। দেখুন আপনারা, দেখুন সে কি টেকনিক খাটিয়ে মাথার উপরে সে, বাহ,
প্রথমে এই দরজা লাগাইছে।
এটা ছেলে না, মোটামুটি একটু বয়স্ক লোক। দেখুন কিভাবে গেটটা খুলতেছে। তার আগে থেকে প্ল্যান ছিল সে, যার কারণে এত বড় ওজনের একটি জিনিস সে নিয়ে যাবে। আপনারা কিন্তু নিশ্চয়ই গাইজ দেখতে পারবেন, সেকেন্ডের কাঁটা যখন আটত্রিশ অতিক্রম করে ঠিক তখনই কিন্তু এই ছেলেটি, ছেলেটি বলা যাবে না, একটু মধ্যবয়স্ক হবে হয়তোবা, না
হুম, যুবক।
যুবক, যুবক যুবকটি খুব সুন্দর করে এই এত বড় একটি প্রায় বিশ কিলো ওয়েটের একটি জিনিস, যেটা নাকি ঢাকা থেকে সরাসরি আনিয়ে নিয়েছিলেন শের আলী কাকা। আপনি নিজে গিয়েছিলেন এটা আনার জন্য, তাই তো? আপনি যেহেতু ওইখান থেকে নিয়ে আসছেন, মোটামুটি আট হাজার টাকা খালি ওইটার প্রাইস নিয়েছিল, তাই তো?
এখানে তো এটা তেরো হাজার টাকা চাই।
এইখানে তেরো হাজার টাকা টঙ্গীতে বা আমাদের এইখানে লোকাল, তাই তো?
হুম হুম।
আপনারা নিশ্চয়ই বন্ধুরা জেনে থাকবেন, এটা কিন্তু উনি সরাসরি অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে আসছে, কেননা ওনার সেফটি ট্যাঙ্কির মাপ অনুযায়ী কিন্তু এটা বানানো। এইখানে তেরো হাজার টাকা চেয়েছিল, কাকা পরে একটু বুদ্ধি খাটিয়ে ঢাকা থেকে নিয়ে আসছিল। ঠিক সেই জিনিসটা কিছুক্ষণের মধ্যে এই দুষ্কৃতী চক্রের একটি চোর সদস্য সে কিন্তু নিয়ে যাবে। একটু একটু দেখবেন, আটত্রিশ কত সেকেন্ডে
এখনই এখনই চল্লিশ সেকেন্ড দিতে পারি।
সে কত বড় টেকনিক খাটাইছে। এই দেখ, এই দেখুন গেটটা দেখুন কত সুন্দর, কত, ওরে বাবারে, সে কোন দিকে চলে গেল? ওই দিকে চলে গেল। আচ্ছা।